বিসমিল্লাহির রহমানির রহিম।
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন।
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিন, ভালো হলে সুন্দর
ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা?
সাদা।
সাদা। 1 2 3.5।
1 2 3.5।
পক্ষী গেল ময়মনসিং, পক্ষী গেল ময়মনসিং।
পক্ষে গেল মনে হচ্ছে।
আল্লাহ আমি ভালো হইলে
আল্লাহ আমি ভালো
সাদা বউ না কালা?
সাদা।
সাদা। দর্শক আপনারা বেড়ে বেড়ে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করবেন, শেয়ার করবেন। আর এই কাজটা কিন্তু আজমের, এই কাজটা কিন্তু ডাক্তারের না, ফার্মেসিতে। আপনারা ফার্মেসি দিয়ে ডাক্তার দিয়ে মুসলমানি করাইবেন না। দর্শক আপনারা বংশগত আজম লিখলে অভিজ্ঞ আজম দিয়ে মুসলমানি করাইবেন, নকল আজম থেকে সাবধান। ফার্মেসি দিয়ে জীবনে মুসলমান কাজ করে ঝুঁকির মধ্যে পড়বেন না। এই কাজটা পৃথিবী যখন সৃষ্টি হয়ে গেছে, এই কাজটা কিন্তু আজমেরাই করছে। আপনারা আজম দিয়ে মুসলমানি করাইবেন, কিন্তু অভিজ্ঞ আজম দিয়ে, বংশগত আজম দিয়ে মুসলমানি করাইবেন। নকল আজম থেকে সাবধান। ফার্মেসি দিয়ে আজে বাজে ফার্মেসি দিয়ে, ক্লিনিক দিয়ে, ডায়াবেটিস সেন্টারে আপনারা মুসলমানি কাজ করান থেকে বিরত থাকবেন। বলো না আপনারা মুসলমানি কাজটা
দর্শক তারা মুসলমান কাজটা
এখানে পড়েন না, আজম দিয়ে করাইবেন।
আদম করাইলেন।
ওই কানলে কিন্তু কালা বউ পাবি, কালা বউ নিবি?
কিছু নাই, কিছু নাই, কিছু না।
চুপ করে থাক। এই বেটা, এই চুপ, কান্না দেন। হ্যালো দর্শক, ভিডিও ভালো হবে না কিন্তু, ভাইরাল হবে না কিন্তু।
ভাইরাল করে দেবো মামা, মামা আবার ভাইরাল হবে।
কি কানলে কালা বউ পাবি?
বিল্লাল
কালা বউ নিবি? কালা বউ নিবি?
না
সাদা বউ? হ্যাঁ, সাদা বউ না? কথা কেন, সাদা বউ না?
কও, কথা কও, কথা কও।
কথা
ওই যে আমি আছি, কি হয়েছে? কিছু হয় নাই।
হয়ে গেছে, পাও নিচে, পাও নিচে রেখে মেললে দেবে। উচিত কথা কবা। তুমি করো।
না
মর্জিনের মাল লাগে, মর্জিনের খালার লাগে, মর্জিনের নানির লাগে, মর্জিনের নানির লাগে ফোন করে, মর্জিনের নানির লাগে করো না।
না না করি না।
আর বিয়ে করবি সাদা না কালা? কথা কেনা, সাদা বউ না কালা?
সাদা।
সাদা। 1 2 3।
1 2 3।
পক্ষীর বেতা পাঠাই দিলাম my machine.
পাতায় দিলাম
আজকে শোনাই, বলো আজকে শোনাই।
আজকে সময়
পাওয়ারওয়ালা ব্যাটারি লাগামু, অলিম্পিক। হ্যাঁ, পাওয়ারওয়ালা ব্যাটারি লাগাই দিলাম, ঠিক আছে না? না রে, না সানলাইট? কোনটা কোনটা লাগাবি? পাওয়ারওয়ালা ব্যাটারি, অলিম্পিক না সানলাইট? অলিম্পিক লাগাইবি, অলিম্পিক পাওয়ার বেশি না? দিন রাত্রে বেলা আর কোনো লাইট মাইট লাগবে না, কারেন্টের টাকা বাঁচবো।
মাথা আমার সাথে ঠেয়াই দাও, এমন করে ঠেয়াই দাও, তুমি খালি তার দিক টাকা থাকো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা।
আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন।
আল্লাহ আমাদের তাড়াতাড়ি
তবে দেখা যাবে না,
তুমি হ্যাঁ দিক চাও।
মাপ দিব।
কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
কানলে কালা বউ পাবি, কালা বউ নিবি? উচিত কথা কও, কালা বউ নিবি? হ্যাঁ, কথা বলে না, কালা বউ নিবি? তা কান্দাকাটি করছিস কা?
কও কও।
এই যে এদিক তাকাও,
ওই কি কয় ওই যে মোবাইলে কি করে?
ওই ওদিক দেখা।
কও ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করেন। ওই কানতে পাগল সেরা
কও কও।
কানবি না, কানলে কিন্তু কালা বউ। চোখ ধরেন তাই ইনশাল্লাহ।
হয়ে গেছে।
ওই জাদু দাম জাদু, তারপরে ওই হয়ে গেছে,
ম্যাজিক ম্যাজিক,
হয়ে গেছে,
তোমার আজকে ম্যাজিক দেয়া হলো, ম্যাজিক।
ওই হয়ে গেছে। তাই এটা কামড়াইবে কিন্তু, তুই দিমু খালি কামড়াইবি, তুই দিমু
না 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 আব্বা।
তুমি আমার সাথে মাথা হয়ে গেছে।
একটা ফুটবে রাখ, না ফুললে আর জীবনে ফুটবে না, আর বিয়ে করা লাগবে না। না ফুটাই দিলে বিয়ে করতে পারবি? উচিত কথা কর, বিয়ে করতে পারবি? তাই হেঁটে মনে রাখি সেইভাবে লড়ি হয়ে গেছে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। আল্লাহ আমি আমারে তাড়াতাড়ি ভালো করে দিন, আমারে তাড়াতাড়ি ভালো করে দিন। 1 2 3.5 শোনা গেলে মই মেশিন আদার খাইতে, ইরিদান খাইতে, ভাই ইরিদান খাইতে গেছে। বালুকা, বালুকা গেছে না ময়মনসিং গেছে? হ্যাঁ, ময়মনসিং গেছে। হয়ে গেছে ইনশাল্লাহ। রাহিম কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? বলো 1 2 3.5। শোনা গেলে মই মেশিন। আল্লাহ আমি ভালো হইলে সকিনের মারে বিয়ে করি হালামু, আর 50 লাখ টাকা হালামু, একটা মোটরসাইকেল লামু।